আমি বেতন দিতে পারিনি, হয়তো আমার মা এসে দুই দিন আমার ভাত দেয় নাই। আমি কইছি যে মা এসে ভাত দিয়ে কথা জিজ্ঞেসে, আমি কইছি যে আমার ভাত দেয় নাই। এবার মা কইছে যে কে ওই বেতন দিতে পারিনি এইতে। মায় কইছে যে আমি আমু অনেক বিয়ালে এবার বেতন দিয়ে যাবো অনেক। এবার একটা ছাত্র হনছে, অন্য হুজুরদের কওয়ার পরে রাইতে আরও একটা পোলাই কইছে, এই পোলাটা কওয়ার পরে হেরে মারছে, ওই পোলাটার মারছে। এবার আমি কইছি, এবার কয় কি এই একটা পোলা আছে, তো মাদ্দার কইতে গেছো গা, এরপরে আমারও মারছে। এবার আমার গেড়িতে চাপ মারছে। পরের দিন আমার ছুটি দিতেছে, কদিন পর ছুটি দিয়েছে। এবার এরপরে সেই দিন হইতে আমার গেড়িতে ব্যথা, পিঠে ব্যথা। আমার কইছে যে কবি না, কইলে বন্ধের পর কিন্তু আরও পিটাম। এবার আমি বয়সরে কইনি। এবার নানি এসে, নানি বাড়ি পরে নানি গেঞ্জি করছে, এবার দেখছে।
ওর বাপ নাই দেখি ওরা এরকম মারছে, ওরা বাপ যদি থাকতে তো এরকম মারতে পারতো না। ছয়টা মাই গুলাইয়া লইছে না, ওর সিউড়ে লইয়া আমি হেঁটে পড়ছি। হ্যাঁ নাতি আবার ওইরকম মারছে, আঘাত দিয়েছে, এখন বুক ফুললে উঠছে, ওয়াশ করতে পারে না। আমার নাতি এইরকম মারছে, আমি আর সহ্য করতে পারি না।
আমার ছেলেটা মারছে, আমি এই জন্য বিচার চাই, কেননা আমার ছেলেটার পিঠে অনেক আঘাত পাইছে, শ্বাস করতে পারে না, জ্বর আসছে। তারপর আমি নাপা খাওয়াইছি, এতে কিছু কমে নাই। পরে আমি মেডিকেল নিয়ে গেছি, এই আজকে যাইয়া ওষুধ আনছি, এই নিয়ে আমি এইখানে আসছি। এখন আমার ছেলেটার আপনারা একটা এদের জন্য আমি একটা বিচার চাই যে যেন বিচার করে। আমি বেতন দিতে পারি না, একটু দেরি হয়েছে, 3 তারিখ তো বেশি দেরি না, এজন্য আমার ছেলেটার এই রকমের মারবে। এর বাবাও নাই, এর আপনজনও কেউ নাই।
গার্জিয়ান আমার কাছে যাইয়া বলছে যে হুজুর এই রকমের মারছে, জামা খুললে দেখাইছে আমাকে। এই তা দেখাইবার পরে পিঠে কিছু দাগ খাইয়ে রইছে। ইয়ার পরে বলার পর হুজুর বলছে এই কারণে মারছি। তাও তো ছেলের বারবার বুঝাই, সে দেখা গেছে মানে না, দুষ্টুমি বেশি করে, এই কারণে রাগের মাথায় কিছু দিয়ে ফেলাইছি। আর আমাদের এ জায়গা তো পিড়া পিড়ি একেবারেই নিষেধ, ছাত্রদেরকে আদর করিয়া পিটাইবে, এরকমের ঘটনাও এই মাদ্রাসায় ঘটে না ইতিপূর্বে। এই তাই এখন তাও বলছে হুজুর যেহেতু আপনি এটা করিয়ে ফেলাইছেন, এটা তো নিষেধ, এই আমরা তো এটার বিচার করতে পারতাম বা আমরা দেখতাম, আর অতিরঞ্জিত ভালো না, এটা করছেন, সুতরাং আমাদের মাদ্রাসায় কানুনের খেলাফ, সেজন্য ওনারে তৎক্ষণাৎ আমরা বিদায় করে দিছি যখনই আমরা শুনছি। এটা বেতনের ব্যাপার, দায়িত্ব সম্পূর্ণ আমার কাছে, পুরো মাদ্রাসা আমি যেহেতু চালাই, বেতন আমার কাছে আসে, আমার সই ছাড়া হয় না, বেতনের ছাত্রার হুজুরের দায়িত্বই না, ঠিক আছে। সুতরাং এটা উনি ধারণা করে হয়তো বলছে, আর এরকম কিছু না। কথা কি বলছেন? প্রত্যেকটা ছাত্র ছেলের মার কাছে রসিদ যদি তাহকিক করেন আমারই সই, ঠিক আছে। এ বিষয়ে কিছু হইলে আমি বলতাম, কিন্তু এটা অন্য হুজুরের এই দায়িত্ব না, এ ব্যাপার কিছু না। এই আর এই মাদ্রাসায় দেখা গেছে প্রায় 150 500 ছাত্র, 500 550, 150 ছাত্রের উপরে ফিরিয়ে জায়গায়, সে জায়গায় খানা বন্ধ করে দেওয়ার প্রশ্নই আসে না।